আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি মুন্সিগঞ্জের সদরের অন্যতম বৃহৎ একটি ঘরের হাটে, যেখান থেকে আপনারা খুবই মোটা মানের লোহা কাঠের ঘরগুলো পেয়ে যাবেন। আর এগুলোর টিনের থিকনেসও কিন্তু অনেক মোটা। তো তাদের ঘরগুলো কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ আমরা ঘুরিয়ে দেখাবো। আর এই ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে থাকবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের হচ্ছে ঘরের মানের দিক থেকে কিন্তু আপনারা কোনো আপোষ করেন না, আমরা কিন্তু সবসময় দেখি। আজকে কি কি টাইপের ঘর দেখাবেন আমাদের?
আমার খোলা সবসময় ভাই সতেরোটা বা ষোলোটা ঘর দিয়ে সবসময় ভরা থাকে। আমার এখানে আছে আয় তেইশে নাক বারান্দা ঘর, যেটাকে আয় আঠাইশে বন্ধ বলি। এখানে আছে আপনার আয় তেইশে বন্ধ ঘর, এখানে সাদা টিনের আছে, প্লেন সিটের আছে এবং চালে রঙিন লাল কালার টিনেরও তেইশ ঘর আছে।
তো আপনারা কি সবই লোহা কাঠের ঘর বিক্রি করেন?
জি, আমার এখানে সম্পূর্ণ লোহা কাঠের ঘর, লোহা কাঠ ছাড়া এখানে অন্য কোনো কাঠ নাই। এখানে লোহা কাঠ ছাড়া যদি অন্য কোনো কাঠ এক টুকরা প্রমাণিত হয়, প্রতি ঘরে আমি জরিমানা দিব।
প্রতি ঘরে জরিমানা দিয়ে দিবেন?
জি জি অবশ্যই জরিমানা দিব।
প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mohammad Ali timber and sawmill. এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে মেসার্স মোহাম্মদ আলী। এটা ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানার রামপাল ইউনিয়ন, এটা হচ্ছে হাতিমারা চৌরাস্তায় পড়ছে।
একবারে কিন্তু মেইন রোডের পাশে, দেখুন ওই যে ওইখানে মেইন রোড দেখা যাচ্ছে।
জি,
আর অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরগুলো ডেলিভারি নিতে পারে।
সারা বাংলাদেশে ঘরগুলোর ডেলিভারি নেওয়ার যে সিস্টেমটা, নেওয়ার এবং ফিটিং চার্জ দুটোটা এবং ভিন্ন।
সেটা অবশ্যই ক্লায়েন্টের বহন করতে হবে। তো প্রথমে আমরা এই ঘরটা দেখিয়ে শুরু করি ভাই। এটা কত বন্দর সাইজ?
এটা হচ্ছে আপনার আয়তে বন্দে নাক বারান্দা ঘর, এটা লম্বায় পনেরো হাত এবং দিকে সাড়ে তেরো হাত। এ ঘরটা উচ্চতা আছে আট হাত। এ ঘরটা চালে বিয়াল্লিশের আবুল খায়ের কালার টিন ব্যবহার করা হয়েছে লালটা, এবং বেড়ার মধ্যে আবুল খায়ের বিয়াল্লিশের বইচা টিন ব্যবহার করা হয়েছে।
এছাড়া চাইলে বড় ছোট সাইজ তো নেওয়া যাবে ভাই।
জি জি জি,
তো আমরা একটু দেখাই টিনের থিকনেসগুলো কেমন দেন ভাই।
এই টিনের থিকনেস হচ্ছে আবুল খায়ের বিয়াল্লিশ এম এম।
অনেক কিন্তু শক্তপোক্ত, দেখুন চালেরটাও তো অনেক শক্তপোক্ত থাকে।
জি জি, চালের টিনটা আবুল খায়ের বিয়াল্লিশের লাল কালার।
তো আমরা কিন্তু এই ঘরটা দেখাচ্ছি, আর এখানে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে। এগুলোর সাথে তো অ্যাটাচ করে ওয়াশরুম বানানো যায় না ভাই, বাহিরে আলাদা করে বানাতে হয়, চাইলে ঘরের সাথে অ্যাটাচও তো করা যাবে।
এগুলো বাইরে বানাইতে হয়। হ্যাঁ,
তো এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এই ঘরটার প্রাইস চাইতেছি আমি ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি হাজার।
হ্যাঁ, ছয় লক্ষ আশি হাজার টাকা প্রাইস চাইতেছি, এবং এটা নেওয়া এবং ফিটিং চার্জ দুটোটাই ঘরের দামের বাইরে সম্পূর্ণ আলাদা।
সেটা ক্লায়েন্টের বহন করতে হবে। তো এই যে দেখুন এই কাঠগুলো দিয়ে তো আপনারা তৈরি করে থাকেন ঘরগুলো।
জি জি, এগুলো লোহা কাঠ ভাই, নাইজেরিয়ান লোহা, ক্যামেরুনের।
থিকনেস কেমন দেন এই বেড়ার কাঠের?
এগুলা বেড়ার কাঠে আপনার থিকনেস হচ্ছে আপনার সাড়ে ছয় দেড়, দৌড় হচ্ছে আপনার সাত দেড়।
মানে অনেক মোটা কাঠ দিয়ে বেড়াগুলো করা হয়।
জি জি, সর্বোচ্চ মোটা সাইজের কাঠ ব্যবহার করা হয়েছে।
এই ঘরটা তবে আরো সুন্দর,
এটা হচ্ছে আপনার টালিটিনের নাকঘর।
টালি টিনের ঘরগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। এটাও সেম সাইজের আগের ঘরের মতো।
জি জি,
তো বডিতে কিন্তু আবার এটাতে প্লেন শিট দেওয়া,
হ্যাঁ, এটা হচ্ছে আবুল খায়ের বিয়াল্লিশ মিলি প্লেন সিট দেওয়া।
অনেক মোটা মানের এটাও ভাই,
জি জি, এটার উবি হচ্ছে আপনার, এই উবিগুলো হচ্ছে আপনার সাত দেড় এবং এই দৌড়গুলো হচ্ছে আপনার সাত দেড়।
মানে কাঠের দিক থেকে কোনো আপোষ নেই।
না না, কাঠের দিক থেকে কোনো আপোষ নাই। এবং জানালার মধ্যে যে পাইপগুলো ব্যবহার করা হয়েছে এস এস এর, এগুলো হচ্ছে আপনার পাঁচ সুতা পাইপ, সর্বোচ্চ মোটা মানের পাইপ এগুলো।
তো আমরা একটু এই ঘরের ভিতরে গিয়ে ঘুরিয়ে দেখাই।
জি অবশ্যই।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে বারান্দার অংশ ভাই।
জি,
কয়টা রুম করা যায় এই ঘরে?
এ ঘরটার মেন ঘর হচ্ছে দুইটা রুম দেওয়া, একটা বড় রুম এবং একটা ছোট রুম।
আর এই যে এটা হচ্ছে বেডরুম আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং।
হ্যাঁ,
আর বারান্দাতে তো চাইলে দুইটা করা সম্ভব ভাই না?
বারান্দা খোলামেলা স্পেস থাকে, যদি কেউ চায় সেক্ষেত্রে একটা পার্টিশন দেয় দুইটা রুম করতে পারে। সেক্ষেত্রে বারান্দা একটা পার্টিশনের বেড়া এবং বেলকির একটা দরজার দাম ওটা আলাদা।
আর এমনিতে দরজা জানালা ঘরের সাথেই তো দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘরের সাথে ষোলোটা জানালা আছে এবং চারটা কবাট আছে।
আর পাটাতন তো আলাদা নিতে হবে নাকি?
পাটাতন হাপার দুটোটাই ঘরের দামের বাইরে আলাদা। এগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চায়
মানে যে উপরে আপার যেটা আর হচ্ছে এই পাটাতন, এটা আলাদা খরচ পড়বে।
পাটাতন।
আর সম্পূর্ণ খুঁটিগুলো হচ্ছে সিমেন্টের ভাই, সিমেন্টের খুবই মোটা মানের খুঁটি দিয়েছেন।
জি জি, সিমেন্টের খুঁটাগুলো হচ্ছে আপনার বারান্দারগুলো হচ্ছে আট হাত এবং মেন ঘরের গুলো হচ্ছে আপনার পনেরো এগারো হাত।
তো আমরা মোটামুটি এই ঘরটা ঘুরিয়ে দেখালাম।
জি,
তো চলুন আমরা বাইরে গিয়ে এটা প্রাইসটা বলি। তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এই টালডিনের নাক গড্ডার প্রাইস চেয়েছি ভাই সাত লক্ষ বিশ হাজার টাকা। সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই কিছুটা সম্মান করব, কিন্তু নেওয়া এবং ফিটিং চার্জ দুটোটাই ঘরের দামের বাইরে আলাদা।
সেক্ষেত্রে সাক্ষাৎ আসলে তো কিছুটা অনার করবেন ভাই। এইখানে আরো একটি সুন্দর ঘর, এটা আবার ঢেউটিনের ভিতরে করেছেন, নীল কালার ঢেউটিন।
জি,
ভাই অন্যান্য যে কোনো কালার তো নেওয়া সম্ভব।
নেওয়া সম্ভব। এটা হচ্ছে আপনার চালে ব্লু কালার ডেউটিন এবং বেড়ার মধ্যে আবুল খায়ের প্লেন শিট ব্যবহার করা হয়েছে।
কাঠের দিক থেকে এটার থিকনেসও তো সেম ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটারই ভিতরে হচ্ছে দুইটা রুম করা, বাহিরে বারান্দা হচ্ছে একটা।
হ্যাঁ
আর আমরা একটু দেখাই যে দেখুন দৌরবির কাঠগুলো অনেক মোটা। আপনাদের সকল টিন আর প্লেন শিটে বিয়াল্লিশ এম এম হয়, পয়েন্ট ফোর টু।
হ্যাঁ হ্যাঁ, আবুল খায়ের সর্বোচ্চ মোটা মানের এই প্লেন শিট এবং ডেউটিন বিয়াল্লিশ, এটার উপরে টিন হয় না, এগুলো আমরা ঘরের জন্য ব্যবহার করতেছি।
তো এই ঘরের প্রাইসটা কেমন ভাই?
এই ঘরের প্রাইস হচ্ছে আপনার সাত লক্ষ টাকা এবং নেওয়া এবং ফিটিং চার্জ দুটোটাই ভিন্ন,
ওকে, মানে আপনাদের প্রত্যেকটা ঘরের সাথে ফিটিং চার্জ আর ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
আলাদা আলাদা দিতে হবে।
ওকে, আর এই যে ভাই এইখানে হচ্ছে আপনারা এই সিমেন্টের খুঁটিগুলো এইখানেই তৈরি করে থাকেন।
হ্যাঁ, সিমেন্টের খুঁটিগুলো আমাদের নিজস্ব কর্মী দ্বারা আমরা তৈরি করে থাকি।
তো ভাই আমরা তো অনেক জায়গাতে দেখি ভিতরে একটা রড দিয়ে সিমেন্টের খুঁটিগুলো তৈরি হয়,
না না ভাই, আমার এখানে চারটা রডদা খাম ডালা আছে, চাইলে কেউ খাম একটু ভাঙ্গেও দেখে নিতে পারে চেক করে, কোনো আপত্তি নাই।
প্রত্যেকটার ভিতরে কিন্তু রড আছে চারটা করে, সেক্ষেত্রে অনেক মজবুত।
হ্যাঁ,
তো আমরা এই ধরনের বারান্দালা ঘরগুলো দেখলাম, এখন দেখবো আমরা সিঙ্গেল কিছু ঘর। তো এইটা কত বন্দর সাইজ ভাই?
এটা হচ্ছে ভাই আপনার আয়ত্রিশ বন্ধ ঘর, পনেরো হাত লম্বায় এবং দিকে সাড়ে আট হাত, এই আয়ত্রিশ।
মানে পঁচিশে বন্দর সাতাশে বন্দরও ইজিলি নেওয়া যাবে আপনাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ সাতাশ যে যেটা চায় আমরা এভাবে বানায় দিতে পারবো যদি অর্ডার দেয়।
তো পাশাপাশি যে এখানে যে কয়টা ঘর আছে সব তো সেম সাইজের, প্রত্যেকটাই লোহা কাঠের, কাঠের থিকনেস কিন্তু মোটা, আর অবশ্যই টিনের থিকনেস হচ্ছে বিয়াল্লিশ এম এম টিন আর প্লেন শিটের।
হ্যাঁ
সেক্ষেত্রে প্রত্যেকটার ভিন্নতা হচ্ছে এটাতে রঙিন টিন দেওয়া, এইখানে হচ্ছে আবার বইচা টিন দিয়ে ডিজাইনগুলো করা আছে।
জি,
আমরা একটু ঘরের নকশাটা দেখাই। এমনিতে ভাই বেড়াতে নকশা করা যায় ঘরে,
প্রতিটা ঘরের সামনে বেড়াটা নকশা করা আছে।
তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখুন এই ধরনের ঘরগুলোতেও কিন্তু দুইটা রুম ইজিলি করা যাবে। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম আর এখানে হচ্ছে বেডরুম।
এমনিতে ভাই বেডরুম যে ঘরটা হয় পার্টিশনের মাধ্যমে, সেই ঘরটা কত ফিট বাই কত ফিট হয়?
এটা হচ্ছে আপনার লম্বায় হচ্ছে আপনার সাড়ে তেরো ফিট বাই তেরো ফিট, আর এটা হচ্ছে আপনার দশ ফিট বাই তেরো ফিট।
মানে একটা বিল্ডিং এর রুমের মতোই কিন্তু সাইজ। সেক্ষেত্রে ভাই যে এই ঘরগুলোর প্রাইস কেমন?
এই ঘরগুলোর প্রাইস হচ্ছে চার লক্ষ সত্তর হাজার এবং নেওয়া এবং ফিটিং চার্জ দুটোটাই আলাদা আলাদা।
প্রত্যেকটা ঘরের ক্ষেত্রে আলাদা ফিটিং চার্জ। সেক্ষেত্রে আপনারা যদি সরাসরি আসেন অবশ্যই কিছু টাকা অনার পাবেন।
অবশ্যই।
আর পাশের এই ঘরটা হচ্ছে সম্পূর্ণ বইচা টিন দিয়ে ডিজাইনটা করা, উপর আর নিচে রঙিন টিন ছাড়া যেটা।
জি
তো চাইলে তো বডিতে রঙিন টিন দিয়েও নিতে পারবে ভাই।
জি, কেউ যদি অর্ডার দেয় যে আমি চালও কালার টিন নিমু, বেড়াও কালার টিন নিমু, সেক্ষেত্রে অর্ডার অনুযায়ী ঘর দেওয়া সম্ভব।
তো ভাই যে এই ঘরের প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই ঘরের প্রায় চার লক্ষ সত্তর হাজার, নেওয়া তোলা খরচ আলাদা।
মানে দুইটাই কি সেম প্রাইসই?
হ্যাঁ,
ওকে, তো পাশাপাশি একই ডিজাইনে কিন্তু আরো একটি ঘর, একবার জমজ ডিজাইন লাগছে, এটার প্রাইসও সেম। তো আমরা অন্যান্য আরো ঘর দেখাবো, তার আগে আমরা একটু এই যে ডিজাইনের ঘরগুলো দেখলাম এগুলোর কাঠের থিকনেসগুলো একটু দেখাই। ভাই এগুলো হচ্ছে আসলে দৌড়বি কত বাই কত?
এর উবিটা হচ্ছে আপনার সাড়ে ছয় দেড় এবং দৌড় সাড়ে ছয় দেড়।
মানে দেড় ইঞ্চি মোটা আর সাড়ে ছয় ইঞ্চি পাশ।
হ্যাঁ, জি জি জি,
মানে দেখা যায় এগুলা ভাই একটা বেড়া উঠাতো তো অনেক লোক লাগে মনে হয়, পনেরো জন, মানে এত ওজন হয়।
পনেরো জন লোক লাগবে একটা বেড়া উঠাইতে। জি হ্যাঁ,
আর লোহা কাঠের কিন্তু অবশ্যই বলতে হয় লোহা কাঠগুলো কিন্তু অনেক টেকসই হয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন।
জি অবশ্যই
সেক্ষেত্রে মোটা যদি দেওয়া হয় থিকনেস আরো বেশি টেকসই হয়।
অবশ্যই।
এইখানে ভাই আরো সুন্দর সুন্দর কয়টা ঘর দেখতে পাচ্ছি, এগুলা কি টাইপের ঘর?
এগুলো আইতেছে বন্ধ কর ভাই।
এগুলো হচ্ছে একতলা ঘর।
জি, আমার এখানে সম্পূর্ণ একতলা, এখানে দোতলা দেড়তলা কোনো ঘর নেই।
এমনিতে ভাই যদি কেউ অর্ডার দিয়ে আরো বড় সাইজের নিতে চায় সেগুলো নিতে পারবে একতলার ভিতরে?
হ্যাঁ, এটা সম্ভব হইব।
আপনাদের টিনগুলো দেখছি অনেক উঁচু, আপনারা টিন কতটুকু দেন?
জি, আমাদের এই ঘরগুলো আট হাত উচ্চতা তো, বারো ফুট উচ্চতা এবং চালের সানডে হলো দশ ফুট।
তো অন্যান্য জায়গাতে কিন্তু এর থেকে কমও থাকে, কিন্তু আপনারা হচ্ছে সম্পূর্ণ দশ ফুটের দিচ্ছেন।
জি জি, দশ ফুট সানি দিই, সর্বোচ্চ সানি এটা।
সেক্ষেত্রে কিন্তু এই যে পানির সমস্যাটাও কিন্তু খুব একটা হয় না।
না, এটা দূরে পড়ে, সংসারটা বড় থাকে।
ওকে, এটা হচ্ছে আবার একটু যে ডিজাইন দেখলাম সেটার ভিতর প্লেন শিটের ভিতর আছে। তো এগুলার থিকনেস কেমন ভাই?
এগুলার থিকনেস হচ্ছে আপনার ছয় দেড় হলো উবি এবং দৌড় হচ্ছে আপনার সাড়ে ছয় দেড়।
মানে প্রত্যেকটা আপনারা সেম মেজারমেন্টে দিয়ে থাকেন দৌড়বি।
জি জি,
এই যে দেখুন, মানে ডিজাইন করার পরও কিন্তু অনেক মোটা। এইখানে একটি বড় সাইজের রুম, এইখানে একটি বেডরুম দেওয়া, সম্পূর্ণ তেইশে বন্দরের ঘর,
এটা হচ্ছে আপনার সাড়ে বাইশ ফিট বাই তেরো ফিট।
মানে তেইশ ফিট একটু কম, যেটা লিগেল সেটাই বলে দিলেন।
জি জি, এটা পনেরো হাতে সাড়ে বাইশ ফিট এবং সাড়ে আট হাতে তেরো ফিট।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস চার লক্ষ পঞ্চাশ হাজার, নেওয়া এবং ফিটিং চার্জ দুটোটা আলাদা।
সেক্ষেত্রে এইখানে আরো একটি ঘর আছে, একবারে হুবহু সেম দেখতে, কিন্তু এটাতে পার্থক্য হচ্ছে বডিতে বইচা টিন দেওয়া।
জি, এটা হচ্ছে প্লেন শিট দেওয়া এবং এটা হচ্ছে ঢেউ টিন দেওয়া।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লক্ষ পঞ্চাশ হাজার। সেক্ষেত্রে যার যে ধরনের পছন্দ চাইলে কিন্তু রঙিন টিন দিয়েও নিতে পারবে তারা।
জি,
এইখানে ভাই এগুলো কি কাঠ?
এগুলো হচ্ছে লোহা কাঠ ভাই।
এই কাঠগুলো আপনারা ইম্পোর্ট করে নিয়ে এসে ঘরগুলো তৈরি করেন।
জি জি, এগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ।
এই যে এগুলো কাটিং করা আছে এখানে, এটা কি কাঠ ভাই?
এটা হচ্ছে আপনার ওকান কাঠ।
মানে এটা দরজা জানালার জন্য।
জি, এটা দরজা জানালার কাজে এটা ব্যবহার করা হয়।
আর আপনাদের নিজস্ব সমিলে আপনারা এই কাঠগুলো চিরাই করে থাকেন।
জি জি জি
তো সেক্ষেত্রে কিন্তু এখন লাঞ্চ টাইম, সেজন্য কিন্তু মিলটা আপাতত অফ আছে এখন।
জি, লাঞ্চ টাইমের জন্য ব্রেক দেওয়া।
তো আপনার এই প্রতিষ্ঠানে যে ঘরগুলো ছিল সম্পূর্ণ ঘরের কালেকশনগুলো আমরা দেখালাম। এছাড়া আপনার কাছে তুলনামূলক যে ঘরগুলো থাকে তার থেকে কিন্তু আজকে কালেকশন তাও কম, এর থেকেও বেশি কালেকশন থাকে।
জি,
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে এই ঘরগুলো নিতে পারে। তো ভাই, এতক্ষণ কষ্ট হয়ে সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।